পায়েল মা, পায়েল মা, এই দেখো পোনা মাছ এনেছি।
হ্যাঁ, পোনা মাছ এনেছেন?
পোনা মাছ বাটা করো না, তুমি তো সিল ধুচ্ছই।
ধ্যাৎ, পোনা মাছ বাটা আবার কেউ খায় নাকি? চলো আজকে পোনা মাছের ঝাল বানাই, হেব্বি লাগবে খেতে।
পোনা মাছের ঝাল হেভি লাগে তো।
হ্যাঁ, এই যে মাছটা কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে তেলে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ। মাছটা ভাজা হতে থাক, আর আমি ততক্ষণে রান্নার জন্য কিছু গোটা মশলা বেটে নিই। তো পোনা মাছের ঝাল বানানোর জন্য ধনে জিরে সরিষা পোস্ত বেটে নেব। ধনে জিরে, সর্ষে পোস্ত। এই যে মশলাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। মাছটা ওই পিঠটা কড়া করে ভেজে নিয়েছি, এবার উল্টে নেব। এই যে মাছটা উল্টে পাল্টে কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এবার টমেটো দেব। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বাটা মশলা। বাটা মশলা বাটিটা ধুয়ে একটু পানি দেব। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, এবার পরিমাণ মতো পানি দেব। চার পাঁচটা কাঁচা লঙ্কা দেব। রান্না শেষে কাঁচা লঙ্কা দিলে স্বাদ লাগে ভালো। এবার ভেজে রাখা মাছগুলো দেব। এটা হালকা হাতে নেড়ে নিতে হবে, গোটা মাছ তো ভেঙে যাওয়ার ভয় থাকে। আবুজি আসুন, পোনা মাছের ঝাল রেডি।
আমিও
আবুজি বিসমিল্লাহ করেন।
হ্যাঁ, বিসমিল্লাহ তো করতেই হবে, আমার পছন্দের জিনিস। বিসমিল্লাহ। হুম, সেই টেস্ট মশলা।
হুম, সেই টেস্ট মশলা, খুব সুন্দর মশলা। মাছটা খুব সুন্দর রান্না হয়েছে, তা খুব ভালো লাগলো খেতে, দারুণ টেস্ট।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বাই।